নমস্কার, KD Sargam চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, অনেক পুরুষ এমন আছেন যাদের কণ্ঠস্বর অনেক পাতলা, অর্থাৎ কণ্ঠস্বরে বেশ অনেক কম। দেখুন, মহিলাদের কণ্ঠস্বর আর পুরুষদের কণ্ঠস্বরের মধ্যে কী তফাৎ হয়? তফাৎ এটাই হয় কি মহিলাদের কণ্ঠস্বরের মধ্যে বেশ অনেক কম থাকে আর পুরুষদের কণ্ঠস্বরে বেশ অনেক বেশি থাকে। তাই পুরুষদের কণ্ঠস্বরটা একটু মোটা হয় আর মহিলাদের কণ্ঠস্বরটা অনেক পাতলা হয়। এটাই হয় তফাৎ। এবার অনেক পুরুষ এমন আছেন যাদের কণ্ঠস্বর অনেক পাতলা। এবার এটার স্টেজও আলাদা আলাদা হতে পারে। অনেক পুরুষ এমনও হতে পারেন যাদের কণ্ঠস্বর একটু একটু পাতলা, অর্থাৎ বেশ আছে কিন্তু একটু কম আছে, তাই কণ্ঠস্বরটা একটু পাতলা মনে হয়। আর অনেক পুরুষ এমনও হতে পারেন যাদের কণ্ঠস্বরে বেশ অনেক কম আর কণ্ঠস্বরটা বেশি চিকন, মহিলাদের কণ্ঠস্বরের মতন পাতলা। এবার সঙ্গীতের ক্ষেত্রে, গান গাওয়ার ক্ষেত্রে এটা কি ইফেক্ট করে? যদি পুরুষের কণ্ঠস্বরটা পাতলা থাকে, চিকন থাকে, তবে মন্দ্র সপ্তকের সুরগুলো গাইতে অনেক কষ্ট হয়। সুর বেশি নিচে নামে না, মন্দ্র সপ্তকের রেঞ্জ অনেক কম থাকে। আর মন্দ্র সপ্তক ছাড়াও মধ্য সপ্তকের মধ্যেও নিচের সুরগুলো গাইতে, অর্থাৎ সা রে গা মা, এই যে মধ্য সপ্তকের নিচের সুরগুলো আছে, এগুলো গাইতেও অসুবিধা হয়। যেমন তার সপ্তকের মধ্যে আমরা গেলাম গানের মধ্যে, তারপর যখন আমরা আবার নিচের সুরগুলোর মধ্যে আসি, মধ্য সপ্তকের সা রে গা মা এই সুরগুলোর মধ্যে আসি, তখনও আমাদের অসুবিধা হয়। অর্থাৎ যাদের কণ্ঠস্বর পাতলা হয় তাদের অসুবিধা হয়। তবে এবার কথা হচ্ছে, এটা কি আমরা ঠিক করতে পারি? তবে দেখুন, রিওয়াজের দ্বারায় এটা অবশ্য ঠিক হয়, কিন্তু কি রিওয়াজ করতে হবে আর কিভাবে কি করতে হবে সব কিছু এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্য দেখতে থাকবেন। আর যদি কেউ চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলে একবার অবশ্য ভিজিট করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করবেন। তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। এবার দেখুন, এই যে অসুবিধাটা আছে এটা কিন্তু দূর করতে অনেক সময় লাগে, এটা এক দুদিনে হয় না, কিছু সময় লাগে, কিন্তু এই অসুবিধাটা অবশ্য দূর হয়। এটা রেওয়াজ আছে, আপনি যদি নিয়মিতভাবে এটা রেওয়াজটা করেন, যে রেওয়াজটা আমি বলছি আর যা কিছু আমি বলছি সেগুলো যদি পালন করেন নিয়মিতভাবে, তবে অবশ্য এই অসুবিধাটা আপনাদের দূর হবে। ঠিক আছে? এবার কথা হচ্ছে রেওয়াজটা কি। তবে দেখুন, রেওয়াজটা হচ্ছে হামিংয়ের রেওয়াজ। এবার হামিং তো অনেকে করে থাকেন, কিন্তু হামিংয়ের আসল পদ্ধতিটা কি এটা অনেকে জানে না। তাই আসল পদ্ধতিটা কি হামিংয়ের সেটা আমি বলবো, আর বেস আনার জন্য কিভাবে হামিং করতে হয় সেটাও আমি বলবো। ঠিক আছে?
একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, আপনার স্কেলের সায়ের মধ্যে এই হামিংটা করবেন আর ভোরবেলা করবেন। ঘুম থেকে ওঠার পর যখন রেওয়াজ করতে বসবেন প্রথম প্রথম এই হামিংটা করবেন, ঠিক আছে? আবার দেখুন কিভাবে করতে হবে। প্রথমে তো আমি বলে দিয়েছি যে শ্বাস ওঠাতে করতে হবে। তারপর আরেকটি কথা মনে রাখবেন যে এক আঙ্গুলের গ্যাপ আপনার উপরের দাঁত আর নিচের দাঁতের মধ্যে থাকা চাই, ঠিক আছে? যেমন মেনে চলুন এটা আমার আঙ্গুল, এটা আমি এইভাবে দাঁতের মধ্যে রাখলাম, ঠিক আছে? এতটুক গ্যাপ থাকা চাই। এতটুক গ্যাপ রেখে তারপর ঠোঁটগুলি বন্ধ করে নেবেন, ঠিক আছে? যেমন, ঠিক আছে, আমি এক আঙ্গুলের গ্যাপ রাখলাম, তারপর ঠোঁটগুলো বন্ধ করে নিলাম। অর্থাৎ আপনার মুখের ভেতরে একটু গ্যাপ থাকা চাই, মুখটা একটু খোলা থাকা চাই ভেতরে, আর ঠোঁটগুলি বন্ধ থাকা চাই। এটা হচ্ছে মুখের পজিশন, ঠিক আছে? এই পজিশনে আপনারা হামিং করবেন। লক্ষ্য রাখবেন যদি দাঁত আপনাদের জয়েন্ট থাকে তবে কিন্তু একটা ঝিনঝিনাট হবে দাঁতের মধ্যে, তাই দাঁত একটু এক আঙ্গুলের গ্যাপ থাকা চাই দাঁতের মধ্যে, আর ঠোঁটগুলি আমাদের বন্ধ থাকা চাই। এটা হচ্ছে মুখের পজিশন, ঠিক আছে? এই পজিশনে আপনারা হামিং করবেন। আমি করে দেখাচ্ছি কিভাবে। এভাবে বারবার নিঃশ্বাস নিয়ে এক নিঃশ্বাসে আপনি যতক্ষণ রাখতে পারেন সুরটা ততক্ষণ রাখবেন। এটাতে হবে কি, আপনি যখন করবেন তখন লক্ষ্য করবেন কণ্ঠস্বরে আপনাদের ফিল হবে, বেশ ফিল হবে। এভাবে যদি নিয়মিতভাবে আমরা করি তখন কণ্ঠস্বরে অবশ্য বেশ আসে। মেনে চলুন আপনি ভোরবেলা 1 ঘন্টা রেওয়াজ করে থাকেন, তবে 1 ঘন্টার মধ্যে কমপক্ষে 15 মিনিট এই হামিংটা করবেন প্রথম প্রথম।
তারপর আপনি রেওয়াজ করবেন যে রেওয়াজগুলি আপনি করে থাকেন। তারপর আপনাদেরকে কি মনে রাখতে হবে যে অনেক চড়াতে যদি গান গাওয়ার আপনার অভ্যাস, তবে সেটাকে একটু ঠিক করতে হবে। সবসময় যদি আপনি চড়াতে গান গেয়ে থাকেন তবে কিন্তু কণ্ঠস্বরে বেস অটোমেটিকলি কম হয়ে যায়। তাই সবসময় কিন্তু অনেক চড়াতে অর্থাৎ অনেক উঁচা স্কেলে গান গাইবেন না, স্কেলটা একটু নিচে করবেন। আর যখন দেখবেন কিছু সময় এই রেওয়াজটা করার পর, অর্থাৎ কিছু মাস এই রেওয়াজটা করার পর যখন দেখবেন কণ্ঠস্বরে একটু বেস আসছে, তখন রেওয়াজের স্কেলটা একটু নিচে করবেন বা গান গাওয়ার স্কেলটা একটু নিচে করবেন। নিচে করে আর রেওয়াজের অভ্যাস করবেন, তাহলে যে বেসটা আসছে সেটা ভালোভাবে আপনাদের কণ্ঠস্বরের মধ্যে বসবে। তারপর যখন আপনাদের এই অসুবিধাটা দূর হয়ে যাবে, আপনি দেখবেন যে হ্যাঁ, কণ্ঠস্বরের মধ্যে নিচের সুরগুলোও ভালোভাবে আসছে, অর্থাৎ বেস কণ্ঠস্বরে তৈরি হয়ে গেছে। তারপর আপনার ভোকাল রেঞ্জের উপরে কাজ করবেন, চড়াতেও গাইতে পারবেন, নিচেও গাইতে পারবেন। কিন্তু যখন আপনি দেখছেন যে আমার নিচের সুরগুলো একটু কমজোর আছে, একটু উইক আছে, তবে এটার উপর আপনাকে কাজ করতে হবে। তারপর যখন দেখবেন যে এই অসুবিধাটা দূর হয়ে গেছে, তারপর আপনি চড়াতে গান বা নিচে গান, কোনো অসুবিধা নেই, আপনাদের কোনো অসুবিধা হবে না। তবে এভাবেই এই অসুবিধাটা দূর হবে। আমি আগেও বলেছি যে কিছু সময় লাগবে, তাড়াতাড়ি হবে না, কিন্তু নিয়মিতভাবে রেওয়াজ করতে থাকলে অবশ্য হবে। তবে আজকের এই ভিডিওতে এতটুকুই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তবে লাইক শেয়ার অবশ্য করবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।